তোমরা ছেলেরা বাপ আঠারো বছরের ষোলো বছরের বিশ বছরের পড়ে থাকো ভাইয়া যার কপালে নাই যে করে না বিশ্বাস করেন খোদার কসম তার চাইতে বড় ঘাঁটতেরা তার চাইতে বড় গাঁদার আর কেউ নেই তুই বড় গাঁটতেরা মনে রাখিস তোর ঘাঁড় বড় সব এত বড় কায়েনাতের মালিক সাত আসমান সাত জমিন এই মখলুকাতের মালিক অস্তিত্বের মালিক আমার আপনার শরীর দেহ হাত চোখ না কান দেহ নিঃশ্বাসের মালিক যার ইচ্ছা ছাড়া এই কুল কায়েনাতের একটা সুত একটা বিন্দু নড়েচড়া করে না এত বড় মালিকের সামনে যার গাঁড় নয় না তার চাইতে বড় গাঁড়তেরা বে আপ গাদ্দার আর কেউ হইতে পারে বেটা তুই জীবনও ভদ্র হইতে পারো না বেটা শুদ্ধ মারিলেই ভদ্র হয় না প্যান্ট শার্ট আর সুল আশ্রাইলে ভদ্র হয় না ভদ্রতা বলে গোলামি কি তুমি ভেবে দেখো ভাইয়া কত বড় মালিকের সামনে তোমার মাথা নয় না তোমার ঘাড় নয় না তোমার চাইতে বড় গাগার কে হইতে পারে কে হইতে পারে

ইসুদ করিমে আল্লাহ বলেন হাসরের ময়দানে না ফরমান পাপিকে বেনামাজি সেজেদা বিহীন যারা তাদেরকে ফেরেস্তারা ডাক দিয়ে বলবে না ফরমান তোর জীবনে এতগুলো সেজেদা ছুটে গেছে সেই সেজেদাগুলো আজকে দাও এখানে এখন দাও হাসরের মাঠে অয়ুদা ও না ইলাস সুজুদ ফেরেস্তারা ডাকবে সেজদার জন্যে আল্লাহ কোরআনে বলেন ফালা উম কোদার কসম বান্দা লক্ষ্যবার চেষ্টা করো একটি সেজদা দিতে পারবে না না বান্দার কোনো দিন হাঁসরের ময়দানে কোমর বাঁকা হবে না কনুই আর ভাঙবে না হাঁটু আর ভাঙবে না ইয়াওমাইয়া কু মুন্নাসুলী রবিল আল আমি সব মানুষ দাঁড়িয়ে থাকবে আল্লাহর সামনে আল্লাহর নবী সাল্লাল্লাহলেই হিওসাল্লাম বলেন পায়ের কদমের নিচে যেটুকু জায়গা দুই পায়ের তালুতে ঠিক এতটুকু জায়গায় হাঁসরের ময়দানে বরাদ্দ সামনে পিছনে ডানে বামে এক সুতা নড়াচড়া করার কোনো সুযোগ মিলবে না এই অবস্থায় দাঁড়িয়ে থাকবে মাথার উপরে সূর্যটা প্রখর তাপ দেবে পায়ের নিচের জমিনটা উত্তপ্ত তামার মতো হয়ে যাবে নাম বিকট চিৎকার করবে চোখের সামনে এই অবস্থায় না ফরমান সকলকেই দাঁড়িয়ে থাকতে হবে কয় দিন আল্লাহ কোরআনে বলছে একদিন প্রথম দিন পঞ্চাশ হাজার বছর হাসরের ময়দান একদিন না হাসরের ময়দান কয় দিন আল্লাই জানে সেটার একদিন ছেলেরা রূপ কথা নাই এই যারা বর্ষ ভাইয়া তারাই ভাবে আলগা মানুষের চিন্তা বাদ দেয় চলেন আমিই ভাব একজনই ভাব আমারটা আমি ভাবো কি বলেন ভাই আমারটা আমি বাবা কেউ কার্র নিয়ে ভাবার দরকার আমি ভাব দেখাবে আল্লাহ তালা কাছে বসাইয়া দোস্ত বন্ধু রোজা আমি জিব্রাইল পাঠাইয়া জমিনে পৌঁছাইছি হুকুম জাকার জিব্রাইলকে দিয়া জমিনে পাঠাইছি কোরান জিব্রাইলকে দিয়ে তিরিশ পারা কোরান জমিনে নাজিল করাইছি হজ ওমরা সমস্ত বিধান আপনার কাছে আমি জিব্রাইলকে দিয়ে জমিনে পাঠাইছি কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ বন্ধু আপনাকে পাশে বসিয়ে আর সাজিমের মেহমান বানিয়ে আপনাকে কাছে এনে আপনার হাতে এই সবটা জিব্রাইলকে দিয়ে পাঠাইছি এটা আপনি আমি আমি এটা আমার বড় প্রিয় এটা আমার বড় প্রিয় জিনিস নামাজ বন্ধুটা আমি আমি সশরীরে আমি সহস্তে আপনার হাতে হম এভাবে দিছে নামাজ কাকে অবজ্ঞা করছেন এই বাপ কত বড় নিয়ামতকে ফেলে দিবে প্রিয় নবী সাল আলী ওসাল্লামের মেয়ারাজের সার্থকতা নামাজ মেরাজের পূর্ণতা নামাজ আর সাজিমে নিছে নাম আর সাজিমের উপরে দাঁড় করাইয়া আল্লাহ নবী সাল্লা সাল্লামকে বলছে বন্ধু উপরে এখন আছি শুধু আমি আল্লাহ আর কিচ্ছু নাই কোনো সৃষ্টি নাই শুধু আমি একজন আছি উপর আর বাকি গোটা সৃষ্টি আমার সব এখন এই মুহূর্তে আপনার কদমের নিচে আপনাকে এক নম্বরে বন্ধু এই মেয়ের এনে আপনাকে দেখাইলাম আপনি এই সমস্ত মাখলুকাতের শ্রেষ্ঠ সবার ঊর্ধ্বে সব আপনার কদমের নিচে দুই দ্বিতীয় উদ্দেশ্য হইল আরেকটা উদ্দেশ্য আছে বন্ধু এনে দাঁড় করাইয়া আমি আপনারে আমার গোটা জগৎ আমার গোটা মাখলুকাত সৃষ্টি এই উঁচু জায়গায় আইনার দেখাইতে চাই উঁচা জায়গা দাঁড়াইলে দূরের অনেক কিছু দেখা যায় দেখা যায় না আমাদের কুমিল্লা শহরে প্রথম যে সময় ছয় তালা বিল্ডিং হয়েছে প্রথম কুমিল্লা মেডিকেল সেন্টার এখন কুমিল্লা টাওয়ার কয় যে হসপিটাল এটা এইটা আগে হেনেছিল সালাউদ্দিন হোটেলের লগে এটার মেডিকেল সেন্টার ছয় তালা আমি ওই সময় প্রাইমারি পড়ি এ ক্লাস ফোর বা ফাইভে পড়ি কুমিল্লা শহরের ঠাকুরপাড়া স্কুলে পড়তাম আমরা বিশ্বাস করেন আমার মনে আছে এটা আমরা প্রতিদিন বন্ধুরা এক সময় না মিল্লা আসরের পরে মা পর্যন্ত এই মেডিকেল সেন্টারটার গেটের গেইটের দাঁড়ায় থাকতাম শুধু দার ওয়ানরে পাহারা দিতাম তে যদি এদিক এদিক কোনো দিকে যাইতো একটা দৌড় দিয়া ছয়তলা দু তেলায় মানে সাদে উঠে কুমিল্লা শহর দেখতাম খুব মজা লাগতো পরের দিন স্কুলে গফ করতাম যে আজকে আমি গেছি গেছে আমরা মানে খুব মজা পারতাম এটা যে আজকে ছয়তলাত কি করছি উঠছি তখন এটা প্রথম ছয়তলা হয়েছে তাহলে উঁচু জায়গায় অনেক দূরের জিনিস দেখা যায় আল্লাহ তালা আর শাজিম ওইখানে দাঁড় করিয়ে আল্লাহ নবীকে বললেন বন্ধু এর উপরে আর কিছু নাই আমার সৃষ্টি বলতে কিছু নাই সব নিচে আপনি এখানে দাঁড়াইয়া গোটা সৃষ্টিটা আমার দেখেন যে আমি কায় না কেমন সাজাইলাম এরপরে আপনি এটা বুঝে নেন যে এই গোটা সৃষ্টি জগতের রব আমি আল্লাহ আর এই গোটা সৃষ্টি জগতের নবী আপনি মোহাম্মদুর রসুল্লাহ আমি আপনার গরফ ফাইনাল একা দিক আপনার মর্যাদা আমি বিলম্ব করছি আমরা ডাক্কা দাক্কি কর ঠেলাঠেলি করে আমরা নবীর ভালোবাসা নিয়ে ডাক্কা ডাক্টিকো আরে বাপরে এক একজনের মানে মনে নবী একবার আটকে রইসে আপনার আমার ভালোবাসার লাইগ মুহাম্মাদ হামি হামদে হুদা বাস হুদা মাদ হে আফরি মুস্তফা বাস আল্লামা ইকবাল বলছে মোহাম্মদ সাল্লা সাল্লাম আল্লাহর প্রশংসায় যা বলছেন গোটা সৃষ্টি না বললেও যথেষ্ট আল আর নবীর প্রশংসায় আল্লাহ যা বলছে তা গোটা সৃষ্টি প্রশংসা না করলেও তাই যথেষ্ট মুহাম্মদ হামিদে হামদে খুদা বস খুদা মধে আফারি মুস্তফা বাস বস মানে কি যথেষ্ট যথেষ্ট রসুল্লা সাল্লামের মর্যাদা ইজ্জত সম্মান আপনি কি বলবেন মেয়ে কতক্ষণ বলবেন সময় সাল্লাহ আলাই সাল্লামের কথা বলতে থাকেন নবী সুন্নাত মানতে থাকেন নবীকে অনুসরণ করতে থাকেন দেখবেন আটলান্টিক সাগরের পানি ফুরিয়ে যাবে হিমালয়ের মাটি শেষ হয়ে যাবে পৃথিবীর সব সংখ্যার গুণনা শেষ হবে সরদারি আলম নবী সাল্লামের জিন্দিগির আলোচনার কোনো অংশই আপনি শেষ করতে পারবেন না কি কইবেন বক্তা বিশেষ বক্তা থুন ফদান বক্তা বিশেষ বক্তা আরব বক্তার আব্বা এলে তো এক সাহাবিকে জিজ্ঞেস করছে আপনি বলেন তো নবী কেমন উনি বলছে কাসিমুল এক শব্দ হয়েছিল মানে হলো তিনি ছিলেন এমন যার প্রতিটা অঙ্গ চোখ নাক কান হাত আঙ্গুল ঠোঁট প্রতিটা অঙ্গ যদি আলাদা আলাদা দেখি তাইলে সবচেয়ে সুন্দর সারা অঙ্গ যদি একসাথে দেখি তাইলেও সবচেয়ে সুন্দর তিনি এমন আরেকজনকে হচ্ছে আমনে কন আরেক আমনে আমনেকন তো নবী কেমন উনি বলতেছে আমি কইতাম না তিনি ছিলেন এমন তিনি ছিলেন এমন যাকে একবার দেখলে আবার দেখতে মন চায় দ্বিতীয়বার দেখলে প্রথমবারের চাইতে আরো সুন্দর মনে হয় যত তারে দেখি তত আরো সুন্দর লাগে তিনি সুন্নত ছেড়ে দিলাম কার শূন্য কেন মেস করেন না নবীজির শূন্যত এই কারণে এজন্য ছেড়ে দিলেন কেন দস্তর খান বিছায় খান না এটা তো রসুরুল্লাহর এটা তো নবীজির না। কেন দাড়ি রাখেন না এটা তো নবীজির সুন কেন হালাল উপার্জন করেন না এটা তো সমস্ত আম্বিয়াদের শূন্য কেন স্ত্রী সন্তান দিন মানবে না এটা তো সাল্লামের মহাব্বতের দাবি যে ভালোবাসে সে অনুসরণ করে যে অনুসরণ করে সে ভালোবাসে ভালোবাসলে অনুসরণ করতে হয় অনুসরণ করলে ভালোবাসা প্রমাণিত হয় কথা বোঝেন নাই আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দেন আমার বাপ এটা মেয়ের আজের সার্থকতা পাঁচ নামাজ কি বলেন না বলেন না কি যুবক ভাই সেজিদা কর যুবক কষ্ট পাইবা অনেক কষ্ট পাইবা অনেক কষ্ট বেনামাজির চেহারার মধ্যে কোনো দয়া মায়া থাকে না বে চেহারা পাশান হয় বেনামাজির চেহারা অপদার্থ হয় বেনামাজির চেহারা কালো হয় এই জন্য যত নাফরমান দেখবেন আপনি ফাউডার সুনু ফেয়ারেন লাভ প্রসাদনী সাজসজ্জা সব বেশি যত নাফরমান পাবেন আপনি দেখবেন নামাজই লোক যারা দিন দিনদার হেতের এত লাগে না সমনা হেতের তো পাউডার লাগে নবীজি বলছে মান কাসুরা তুহ হাসুনা বাহ যার নামাজ বেশি তার চেহারার সৌন্দর্য তত বেশি